আজকে দেখেন এইখানে মা দুর্গা দাঁড়িয়ে আছে ওনার দশানন নিয়ে। এই দশাননের কিন্তু অনেকগুলো কাজ আছে। এই দশানন দিয়ে সবচেয়ে মজার যে কাজটা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা, সেটা হলো অসুরকে বধ করছে। অসুর একটা প্রতীকী ব্যাপার, এই সমাজে একটা খারাপ প্রতীককে দুর্গা বধ করছে। তো ভাই, আমরা ধর্ম যে যাই পালন করি না কেন, আমাদের উদ্দেশ্য হওয়া উচিত একটাই, সততা হওয়া উচিত, মানবপ্রেম হওয়া উচিত, মিথ্যা থেকে দূরে থাকা হওয়া উচিত, অন্যায় থেকে দূরে থাকা হওয়া উচিত, অবৈধ পন্থা থেকে, সমস্ত আয় থেকে দূরে থাকা হওয়া উচিত। যারা ছোট তারা বড়দেরকে সম্মান করবে এবং যারা বড় তারা ছোটদেরকে স্নেহ করবে। এটাই কিন্তু অল অ্যাবাউট ধর্ম।